নমস্কার বন্ধুরা, মাকড়সা আমাদের প্রত্যেক বাড়ির প্রধান মাথা ব্যথার কারণ। বাড়ির আনাচে কানাচে, বিশেষ করে বাড়ির কোনায় মাকড়সার প্রভাব খুবই দেখা যায়। যতই মাকড়সার ঝুল পরিষ্কার করার চেষ্টা করো না কেন, আবার কয়েকদিন পর যেই কে সেই হয়ে যায়। আজকে আমি তোমাদের দেখাবো মাকড়সা কি করে বাড়ি থেকে সারা জীবনের জন্য দূর করা যায়। দেখো, তার জন্য নিয়েছি প্রথমে সিগারেট। এই সিগারেট খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক, তাই যারা ধূমপান করেন তারা অবশ্যই অতি শীঘ্রই ধূমপান করা বন্ধ করে দিন। তো দেখো, বাজার থেকে দুটো সিগারেট কিনে এনেছি আর সিগারেটকে এরকম খাদি খাদি করে কেটে নিচ্ছি। আর সিগারেটের পেছনে যে স্পঞ্জ ভাবটা থাকে ওটা কিন্তু আমাদের দরকার হবে না, ওটা তোমরা ফেলে দিতে পারো। তো এর ভিতরে যে তামাকজাত জিনিসটা থাকে ওটা কিন্তু বার করে নিতে হবে। এই তামাকজাত জিনিসটা কিন্তু মাকড়সার একদমই সহ্য হয় না। দেখো, ভিতরের যে তামাকজাত জিনিসটা ওটা পুরো ছাড়িয়ে নিয়ে আজকে আমি তোমাদের মাকড়সা দূর করার জন্য একটা স্প্রে তৈরি করে দেখাবো। যেই যেই জায়গায় স্প্রে দিতে পারবে না সেই জায়গায় এই তামাকজাত জিনিসটা ছড়িয়ে দিলেও কাজ হবে। দেখো, একটা জায়গার মধ্যে আমি কিছুটা গরম জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে এই তামাকজাত জিনিসটা দিয়ে দিচ্ছি। এটা প্রায় অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, যতক্ষণ ভিজিয়ে রাখবে তত ভালো কাজ করবে। তো আমি এখানে দেখানোর জন্য ঘন্টা খানেকের মতো ভিজিয়ে রাখছি। দেখো, ভিজিয়ে দেওয়ার সময় চামচ দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখো, এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি, এক ঘন্টা পর দেখাচ্ছি কীরকম হয়। দেখো, এক ঘন্টার পর ফিরে এলাম। তো এক ঘন্টা পরেই দেখো জলের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। যদি বেশিক্ষণ রাখো তার তো আরও বেশি কাজ করবে। তো এবারে জলটাকে আমরা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। জলটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়ার পরে এই যে জলটা বেরিয়েছে, এই জলটা কিন্তু মাকড়সা তাড়াতে খুবই সাহায্য করবে। তা একটা স্প্রে বটল নিয়ে ওর মধ্যেই জলটা পুরো ঢেলে দিতে হবে। আর যেখানে যেখানে স্প্রে করা সম্ভব হবে না তোমরা সেখানে এই তামাকজাত গুঁড়োটা ছড়িয়ে দিতেও পারো। দেখো, মিশ্রণটা ঢেলে নেওয়ার পরে স্প্রে বটলটা তোমরা এঁটে নেবে আর যেখানে যেখানে মাকড়সার প্রভাব বেশি সেখানে সেখানে তোমরা স্প্রে করে নেবে। বিশেষ করে বাড়ির আনাচে কানাচেই বেশি মাকড়সা দেখা যায়। তো এবার আসছি আমার দ্বিতীয় পদ্ধতিতে। দ্বিতীয় উপায়ের জন্য লাগবে দক্তা পাতা। দেখো, এটাকে অনেকে দক্তা পাতা বলে কিংবা তামাক পাতাও এটাকে বলে। তো এটা তোমরা যে কোনো পান দোকানে বা মুদিখানা দোকানে পেয়ে যাবে। এই পাতাটার দাম খুব একটা বেশি নয়, পাঁচ দশ টাকার মধ্যে অনেকগুলো পাতা তোমরা পেয়ে যাবে। তবে তবে বলবো প্রথম পদ্ধতিটাই তোমরা ব্যবহার করার চেষ্টা করবে, ওটা কিন্তু খুবই বেশি কার্যকরী। যদি সম্ভব না হয় তখন দ্বিতীয় পদ্ধতি তোমরা ট্রাই করতে পারো। তো দেখো, কুসুম গরম জল নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা দক্তা পাতাকে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। একটা দক্তা পাতাকে ছিঁড়ে ছিঁড়ে পুরো দিয়ে দিয়েছি। এবারে এটাকে ভালো করে হাত দিয়ে কচলে নেব। ভালো করে হাত দিয়ে কচলে নেওয়ার পর এটাকেও প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো রেখে দেবো।
দেখো এক থেকে দেড় ঘন্টা রাখার পরেই জলের কালারটা দেখো পুরো চেঞ্জ হয়ে গেছে। এটাকে আর যেহেতু পাতাটা নরম হয়ে গেছে তাই হাত দিয়ে ভালো করে কচলে নেব, তাহলে এই জলের মধ্যে পাতাটার ঝাঁঝ বা গুণাগুণ সবই চলে আসবে। দেখো ভালো করে কচলে নেওয়ার পরে একটা ছাঁকনি দ্বারা এটাকে ছেঁকে নেব। দেখো ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। আর এখানে ব্যবহার করছি অর্ধেকটা লেবু। অবশ্যই লেবুর রস তোমাদের দিতে হবে, এটাতে বেশি কার্যকরী হবে এই পদ্ধতিটা। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটা স্প্রে বটলের মধ্যে ঢেলে যেখানে যেখানে মাকড়সার প্রভাব রয়েছে সেখানে তোমরা স্প্রে করে দেবে। আবারও বলছি, যেখানে স্প্রে করা যাবে না সেখানে তোমরা সিগারেটের ভিতরে তামাকের গুঁড়োই হোক কিংবা এই দোক্তা পাতার গুঁড়োই হোক তোমরা ছড়িয়ে দিতে পারো। তবে সেক্ষেত্রে পাতাগুলো খুবই ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে, তাহলে খুব ভালো কাজ করবে। তো আরেকটা দেখাচ্ছি, এই পদ্ধতি ছাড়াও আরেকটা পদ্ধতি হলো, এটা হলো খাবার সোডা, বেকিং সোডা যেটাকে বলা হয়। এই খাবার সোডা আর এখানে নিতে হবে ভিনিগার। অবশ্যই তোমরা সাদা ভিনিগার নেওয়ার চেষ্টা করবে। তো এই ভিনিগার এই ভিনিগার দু চামচ আর খাবার সোডা এক চামচ আর কিছুটা জল নিয়ে ভালো করে মিশিয়ে নিতে পারো। মিশিয়ে নেওয়ার পরে সেটা একটা স্প্রে বটলের মধ্যে ঢেলে ওটাও তোমরা স্প্রে করতে পারো, তাতেও কিন্তু তোমরা ভালো ফল পাবে। তবে আবারও বলছি, প্রথম পদ্ধতিটা কিন্তু সর্বশ্রেষ্ঠ পদ্ধতি। তো আজকে যে পদ্ধতিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, দেখবে মাকড়সার প্রভাব অনেকটাই কমে গেছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।